রাত্রের বেলা আপনার বিবির প্রশংসা করে বিবিকে যদি হাসাইতে পারেন, একটা হাসির বিনিময় একটা উমরা হজের সওয়াব পাওয়া যায়। সব থাকে কই? ইসলাম মানে এহা মানে সহজ। ইসলাম মানে কথা, ইসলাম মানে আহারে। কিন্তু একটা কথা মনে রাখবে ও মুসলমান, বড় দুঃখ লাগে বর্তমান যেইটা দেখা যায়, যেই জায়গায় যাই খালি বলে মহিলার ওয়াজ করেন। ও মুসলমান, ও বাবারা, যারা যারা বিয়ে করেছেন তাদেরকে বলতেছি, বর্তমান দেখা যায় নিজের বিবিকে গোলামের মতন রাখছে, এরকম আছে না নাই? 6 মাস আগে বিয়ে করলো এত সুন্দর বউ, 6 মাস পরে কালা ভুতরা বানায় হেলাইছে, কাম করাইতে পারে না। কামের জন্য বিয়ে করা হারাম। কামের জন্য বিয়ে করা কি? মা বোনেরা আপনারাও শুনে যান, কালকে ধরবেন আপনার স্বামীরে। কামের জন্য বিয়ে করা, সবাই বলেন একসাথে, পিছনের মধ্যে লাস্টে, কামের জন্য বিয়ে করা। আজ কামের জন্য বিয়ে করা, কামের জন্য বিয়ে করা যেই কথা, শুয়োরের মাংস খাওয়া সেই কথা, কামের জন্য বিয়ে করা। এখন তো সমস্ত কাম মহিলা করা লাগে, করা লাগে না? কথা কয় না, করা লাগে না? আচ্ছা বলে, সকালে ফজর নামাজের পর আপনাদের বাড়ি ঘর দিয়ে রাস্তাঘাটকে সাফা করে ঝাড়া দিয়ে ঝাড়া করে, ঝাড়ু দিয়ে কে সাফা করে? কথা বলে কে সাফা করে? ওই কোনার থেকে নিয়ে হুজুর নিয়ে এই দিকে আরম্ভ করে এই দিকে মুফতি সাহেবরা যত আছে, আমার একটা হাতে যে দেখায় দাও, বুখারী, মুসলিম, আবু দাউদ, নিসাই, তিরমিজি, ইবনে মাজাহ, বাইহাকি, মিশকাতুল মাসাবি, ফতোয়া আলমগীরি, দুররে মুখতার, শামি, রাদ্দুল মুখতার, সাইল ইবনে আবেদিন, রাসমুল মুফতিজি, কয়টা কিতাবের নাম কইলাম। আর কোরআনে মুকাদ্দাসের ভিতরে জয় কয়টা কিতাবের নাম কইলাম, একটা কিতাবে দেখায় দেও যে তোমার বাড়ি ঘর দিয়া আর মহিলা সাফা করা লাগবে। একটা হাদিস দেখায় দাও। আমি 1400-1500 কিতাব পড়েছি, আমি জীবনে কোনোদিনও পাই নাই, কেউ যদি পাইছে আমারে শিখাই দিতে পারে। হ্যাঁ, আমারে যদি জিজ্ঞাসা করেন কে সাফা করাবে, আল্লাহর নবী বলেছে সালাতুল ফজর বাদাহু মদিনার নবী বলেছে ফজরের পরে হাতে ঝাড়ু নিবে পুরুষ মানুষ। কে নিব? এনার কইব না, কথা বলবো না। আরো জোরে কে নিব? পুরুষ মানুষ ঝাড়া নিয়ে সাফা করব, ঘর আঙনে ঘর দিয়ে রাস্তা বাট অমুক তমুক হাবি যাবি সব পুরুষে সাফ করব। মহিলা যদি সাফ করে এটা তো মোহাব্বত করলো, আপনার উপরে এহসান করলো, সারাদিন আপনার বিবির সাথে হাইসে হাইসে কথা কবার দরকার। ও মুসলমান, এই জায়গার ভিতরে যারা যারা বিবাহিত পুরুষ আছেন, আচ্ছা বলেন, খাতা আছে, কলম আছে? কলমটা দিন।
আচ্ছা বলেন, এইটা কি? এইটা কি? এইটা কি? আমি কি? তারপরে ডিগ্রি কি? আচ্ছা বলেন, ফতোয়া দেওয়ার অধিকার আমার আছে না নাই? আরো জোরে কোন, আছে না নাই? এই জায়গার ভিতরে যত স্বামী আছেন, আমি ফতোয়া দিতে পারবো কেরা কেরা জান্নাতে যাবেন, কেরা কেরা জাহান্নামে যাবেন। খারাপ পাইবেন? অল্প যদি পান, আমি আবার যাইতে পারবো বাড়িতে? আপনার উপরে বিশ্বাস নেই, যাহার হ্যাঁ, আপনি কোন হ্যাঁ যাহার। ও মুসলমান, ভালো মতন লক্ষ্য করে শোনেন। আপনার বিবি ফজরের টাইমে উঠছে, কখন উঠছে? আমার দিকে তাকান, কখন উঠছে? আপনার বাচ্চা একটা আছে 1.5 বছরের, পুষ মাসের ঠান্ডার ভিতরে আপনার বাচ্চা পেশাব পায়খানা করে দিয়েছে। আপনার বিবি রাত্রে 3টা বাজায় ফজরের টাইমে স্বামীরে বলছে, ও স্বামী একটু উঠেন, ও স্বামী একটু উঠেন, ও স্বামী একটু উঠেন, বাচ্চাটা পায়খানা করে দিছে। লগার লাগ স্বামী গ্যাংরা উঠে, এরকম স্বামী আছে না নাই? কথা কয় না, আছে না নাই? যা তুই। আপনার বিবি মুহুন খারাপ করে বাচ্চাকে এক হাতে নিয়ে আরেক হাতে ফিল্টারে যাইয়া কলের পাইপটা নিয়ে বাচ্চাকে কাপড় সাফা করে দেয়। আপনার বিবি যান নিজের আসলের তোলে বাচ্চাকে নিচে আরেক হাত দিয়ে ঘর ঝাড়ু দেয়, আইনে ঝাড়ু দেয়। তারপরে আপনার বিবি এক হাত দিয়া ফিল্টারে পানি দেয়, তারপরে আপনার বিবি এক হাত দিয়া লেট্রিন বাথরুম সাফা করেছে, তারপরে আপনার বিবি পারলে ঘোরা সমস্ত সাফা করেছে। তারপরে 8টা 9টা বাইজা গেছে, আপনার বিবি কেবলই ভাতে চুলাতে আগুন দিছে ভাত রান্নার জন্য। এর মধ্যে স্বামী উঠতে বিবিরা ডাকছে, খালেদার আম্মা ভাত দে। 9টা বাজে স্বামী উঠে কয়, খালেদার মা ভাত দে। বলে ভাত তো হয় নাই, কেবল চুলাত দিছি। আচ্ছা বলেন, কাল তখন বিবিরে পারে না নাই? কি করলা এত টাইমে, কোনো গেছিলা? 9টা বাজে গেছে, এখন পর্যন্ত তোমার খানা হয় নাই, গেছিলা কোনে? আমি তো ভালোবাসাই করলাম, এ তো জঘন্য খারাপ, এত কথা বুঝেন না? আচ্ছা বলেন, মনে রাখেন, এইটা কলম, এইটা খাতা, যদি আপনার ব্যবহার তেমনে হয়, খোদার কসম আপনি আল্লাহর জাহান্নামে যাবেন, জাহান্নামে যাবেন, জাহান্নামে যাবেন, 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 জাহান্নামে আপনি যাবেন। কোন যাবেন? কথা কয় না। আপনার বিবিকে আপনি গোলাম বলে ভাবতে পারবেন না। আপনার বিবি আপনার নকর নয়, আপনার বিবি আপনার সমান অধিকার। এমন পুরুষ আছে বর্তমানে দেখা যায়, যেদিন খালেকে খালেকের বয়েক মারবো ওই দিনকে সারা গ্রামের মানুষের গম পাইবো আজকে খালেকে খালেকের বইরে মারছে।
আছে না পুরুষ? সারা গ্রামের মানুষ গম পাবো আজকে খালেকে খালেকের বউকে মারছে, সারা গ্রামের মানুষ। হে বলে পুরুষ, নবী বলেছে ও পুরুষ না, ও হলো এইটা, এটা কি কোন হিজড়া। কি ওটা কথা কয় না? ও হলো হিজড়া, দাইয়ুস, ওকে হিজড়া বলা হয়। ও মুসলমান, আল্লাহর নবী বলেছে নিসাউ ফাকিহাতুল জান্নাহ, মদিনার নবী বলেছে মহিলা হয়েছে আল্লাহর জান্নাতের ফল। সুবহানাল্লাহ। ও মুসলমান, টাইম বেশি নাই, বেশি টাইম বক্তব্য রাখতে পারবো না। আপনাদেরকে বিনম্রভাবে অনুরোধ করে, তাইলে বোঝা গেল ইসলাম মানে এহাবারে সহজ। ইসলাম মানে আরো জোরে, ইসলাম মানে আরো জোরে, ইসলাম মানে, ইসলাম মানে এহাবারে সহজ। আজকে এখন কিছু আমারে কয় মকিবর মুফতি উগ্র ভাষণ দেয়, মকিবর মুফতি সাম্প্রদায়িক ভাষণ দেয়, মকিবর মুফতি হুলাস্থুলি করে ভাষণ দেয়, মকিবর মুফতি সাম্প্রদায়িক ভাষণ দেয়। ও গোয়ালপাড়ার মানুষ, চোখের পানি ফলায় আপনাদেরকে বলি, একবার বুকে হাত রাইখা বলেন, ও মুসলমান, কেউ যদি ইসলামের বিরুদ্ধে কথা বলে, কেউ যদি কোরআনের বিরুদ্ধে কথা কয়, কেউ যদি হাদিসের বিরুদ্ধে কথা কয়, আচ্ছা বলেন, তাদের জন্য মুসলমান উগ্র হওয়ার দরকার আছে না নাই? আছে না নাই? আজ যদি আমার নবীকে আক্রমণ করা হয়, কোরআনকে চালায় দেওয়ার কথা বলা হয়, আমার নবীর নামের আগে মোহাম্মদ লেখে না, আমার নবীর নামের পরে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লেখে না, আমার নবীর নামের আগে শ্রী মোহাম্মদ লাগায়। আচ্ছা বলেন, তাইলে মুসলমান গণতান্ত্রিক আন্দোলন করার দরকার আছে না না? ও মুসলমান, এই জন্য আমি আন্দোলন করে, বাকিটা আমার জন্য কিচ্ছু না। আসামের হিন্দু ভাইয়েরা, আপনাদেরকে বিনম্রভাবে অনুরোধ করি, ও আরএসএস এর ভাইয়েরা, আমরা আপনাদেরকে খারাপ পাই না, আপনাদেরকে আমরা গালি পারি না, আপনাদেরকে বড় ভাই বলে আমরা কই, আপনাদেরকে আমরা সম্মান দেই, আপনারা আগে থাকেন, আমরা পিছনে থাকার জন্য রাজি। কিন্তু একটা কথা, আপনারা আমাদেরকে এনআরসি দেন নাই, আমরা বড় আন্দোলন করি নাই। আপনারা ডিপুটার বানাইছেন, আমরা বড় আন্দোলন করি নাই। আপনারা আমাদেরকে মাটির পাট্টা দেন নাই, আমরা বড় আন্দোলন করি নাই। আমাদের মুসলমানকে গোয়ালপাড়া ডিটেনশন ক্যাম্পে বন্দি করে রাখা হয়েছে, বড় আন্দোলন আমরা করি নাই। আমাদেরকে বাংলাদেশি বলে কোয়া হয়, আমরা বড় আন্দোলন করি নাই। আমাদেরকে জেহাদি বলা হয়, আমরা বড় আন্দোলন করি নাই। কিন্তু একটা কথা, আসামের ভিতরে আমরা 1 কোটি 30 লাখ মুসলমান আছে, আল্লাহর জাতের কসম খায় বলে, নবীর উপরে আক্রমণ করলে, কোরআনের উপরে আক্রমণ করলে 1 কোটি 30 লাখ মুসলমান রাজপথে আসার জন্য রাজি থাকবে না। না, আমরা নবীর জন্য জীবন দিতে পারেন না? হ্যাঁ, যেরকম পারেন না নাই। আজ কোরআনের উপরে হামলা করা হয়, হাদিসের উপরে হামলা করা হয়, কারো বাপের হিম্মত আছে যে কোরআনের উপরে হামলা দিবে? আচ্ছা বলেন, আপনারা ভয় পান? আচ্ছা, আমরা আসামে ভাড়া হিসাবে আছি, এই যে আসামে আমরা ভাড়া হিসাবে আছি, গণতান্ত্রিক দেশ, ডেমোক্রেসি দেশ, সমান সমান অধিকার, বাবা ভীমরাও আম্বেদকরের সংবিধান আমাদেরকে পাওয়ার দিয়েছে। আমরা আসামের মুসলমান, কলিজা ফুলায়া নবী রাসূলের কথা, কোরআনের কথা ওপেন মঞ্চে করতে পারবো, কারো বাবার হিম্মত হবে না আমাদের আটকাইতে, কারো বাবার হিম্মত। আজ যেটা পরিস্থিতি যুবক সমাজ, আজকে যেহেতু বেশি লম্বা সময় আমি বক্তব্য রাখতে পারলাম না, তোমাদের কাছে বিনম্রভাবে হাতে পায়ে ধরে একটা অনুরোধ, যখন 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 তোমাদের লোকাল আলেমেরা তোমাদেরকে ডাক দিবে ইসলামের জন্য, কোরআনের জন্য, তখন তখন ইসলামের জন্য বাইরে হয়ে যাইবে তো। আজকে আমার জন্য তোমরা বেশি পাগল হয়ে লাভ নাই, আমি দরঙে থাকি, আজকে দেখেছো টাকা 25,000 দিবা, ওয়াজ করলাম চলে যাবে। তোমার কাজ কিন্তু লোকাল আলেমেরাই আসবে, তোমার গ্রাম কিন্তু লোকাল আলেমেরাই সামলাবে। এই জায়গার পরিস্থিতি, নামাজ, রোজা, হজ, যাকাত, কলেমা, জানাজা, এটা কিন্তু সম্পূর্ণ লোকাল আলেমে করবে। আজকের তারিখ পর্যন্ত ভারতের ইতিহাসে সাক্ষী আছে, যখন যখন ইসলামের বিরুদ্ধে করেছে, আল্লাহর জাতের কসম, এই মাদ্রাসার ছাত্রই ইসলামের হয়ে পক্ষে জীবন দিয়ে দাঁড়াইছে। ইসলামের একমাত্র মাদ্রাসার ছাত্র। ওদিকে এই এলাকার মাদ্রাসা, এই এলাকার মসজিদ, এই এলাকার মক্তব শক্তিশালী করে, নাহলে ভবিষ্যতে খুব বড় একটা সমস্যা আমাদেরকে আজন্য আসে। আমি আপনাদের হাত পায়ে বিনম্রভাবে এটা অনুরোধ আমার পক্ষ থেকে। আমারে ভালোবাসেন ভালো কথা, আমি আপনাদের ভালোবাসাকে কদর করি, আমি সম্মান জানাই। আর আমি জানি যে গোয়ালপাড়ার থেকে অনেক হাজার হাজার মানুষ, যখনই আমি টকশোতে যাই, গোয়ালপাড়ার হাজার হাজার মানুষ আমার জন্য দোয়া করে, করছেন না দোয়া? যার জন্য আজকের এই স্টেজ থেকে আমি অন্তরের হৃদয় থেকে সারা গোয়ালপাড়া রাইসকে আমি অন্তরের হৃদয় থেকে আমি ধন্যবাদ জানাই যে আপনারা আমার জন্য দোয়া করছেন, আন্তরিক হৃদয় থেকে আপনাদেরকে শুকরিয়া আদায় করি। আমি বিশেষ টাইম নেব না। আমি দেখেন, আমি ইচ্ছা করলে আরো 2 ঘন্টা বলতে পারবো, 3 ঘন্টা বলতে, আমরা ওয়াজিন মানুষ, আর আমাদের গলা আপনাদের দোয়ার বরকতে এবাহা 3.5 দিন করলেও বইব না। আমার কয়েকটা বিজেপির লিডার, বড় বড় লিডার, ওরা বলছে যে হুজুর আপনি এত ধমক পারেন, এত সাত পারেন, গলা তো কিছু হয় না। আমরা বললাম যে হাজরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু উপরে যখন পাথর রাখা হয়েছিল, কয়লা, কয়লা বুঝেন তো, কয়লা হাজরতে উমরের মুখের ভিতরে সামলায় দেওয়া হয়েছিল। ইহুদিরা কয় কয়লা আমরা মুখের ভিতরে দিছি, দেওয়ার পরও বিলালের মুখের থেকে লা ইলাহা কলেমা আরো আওয়াজ জোরে জোরে বাড়াইছে।
যখন নবীর ইশকে মোহাব্বতে কেউ পাগলা হয়ে যায়, দিবানা হয়ে যায়, তখনই তো আবু বকর থেকে সিদ্দিকে আকবর হয়ে যায়। যখন নবীর প্রেমে কেউ দিবানা হয়ে পাগল হয়ে যায়, তার নাম তো ফারুকে আজম হয়ে যায়, তাই না? তার নাম তো ফারুকে আজম হয়ে যায়। আর নবীর ইশকে যায় দিবানা হয়ে যায়, তার নাম তো ইমামে আজম আবু হানিফা হয়ে যায়, তাই না? আর আসামের ভিতরে মুসলমান এরকম আশিক নবীর জন্য জীবন দেনেওয়ালা দুই একজন বাইর হওয়া দরকার আছে না নাই? এ জোরে কর, আছে না নাই? আমি এই জন্য লম্বা করতে পারবো না। আমার উপরে, আমার বয়স 36 37, আমার উপরে 35টা কেস।